যে হুজুর শুধু এইরকম প্রশ্নের অ্যান্সার দিচ্ছে কেন? তা আসলে আপনারা যদি প্রশ্ন করেন, আমরা আলেম যারা, আমরা কি এইগুলোর উত্তর দিব না? যারা বলে যে এগুলো দেওয়ার দরকার কি, এগুলো গোপন বিষয়, এগুলো গোপনই থাক। গোপন থাকলে তো আর আপনারা জানতেও পারবেন না, শুধুমাত্র ওরকম শয়তানের ধোকায় পড়ে বিভিন্ন অপকর্মই করতে থাকবেন। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। একজন বোন প্রশ্ন করেছেন, শেখ আমার স্বামী সহবাসে অক্ষম, এখন আমার জন্য করনীয় কি? দয়া করে কোরআন সুন্নাহর আলোকে জানাবেন কি? জীবন, আপনি যে প্রশ্ন করেছেন খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আসলে একটি মেয়ে ইসলামী শরীয়ত মোতাবেক এজাব ও কবুলের মাধ্যম দিয়ে একটা স্বামীর জন্য বৈধ হয়ে যায়, সে স্বামীর কাছে চলে আসে। স্বামী স্ত্রীর যতগুলা মাধ্যম আছে জীবন যাপন করবে, আনন্দ ফুর্তি করবে, এর মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে যৌন, যে একটি বৈবাহিক জীবনের যৌন চাহিদা একজন আরেকজনের মাধ্যমে পূরণ করে থাকে। আপনি যে প্রশ্ন করেছেন বোন, অনেকেই আবার এখানে কথাবার্তা বলে যে হুজুর শুধু এইরকম প্রশ্নের অ্যান্সার দিচ্ছে কেন? তা আসলে আপনারা যদি প্রশ্ন করেন, আমরা আলেম যারা, আমরা কি এইগুলোর উত্তর দিব না? যারা বলে যে এগুলো দেওয়ার দরকার কি, এগুলো গোপন বিষয়, এগুলো গোপনই থাক। গোপন থাকলে তো আর আপনারা জানতেও পারবেন না, শুধুমাত্র ওরকম শয়তানের ধোকায় পড়ে বিভিন্ন অপকর্মই করতে থাকবেন। এক শ্রেণীর হুজুরেরা বা এরকম আলেমরাই এরকম কথা বলে, তাই এখানে সংযুক্ত করে বলে দিলাম। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও সাহাবীরা যে বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে পরামর্শ দিয়েছেন কি করতে হবে কি করতে হবে না। জীবন, আপনার স্বামী যদি সহবাসে অক্ষম হয়, অর্থাৎ আপনার জনচাহিদা পূরণ করতে পারছে না এমনটি হয়, তাহলে আপনার জন্য তিনটা পথ খোলা রয়েছে। এক নম্বরে আপনি অ্যাট ফার্স্ট ধৈর্য ধারণ করবেন, যে আপনার স্বামীর জন্য ধৈর্য ধারণের মাধ্যম দিয়ে দোয়া করবেন, আল্লাহ আমার স্বামীর যে যৌন ক্ষমতা দুর্বল হয়ে গিয়েছে, অক্ষমতা এসে গিয়েছে, আল্লাহ তুমি এটাকে সবল করে দাও। এভাবে দোয়া করবেন ধৈর্য ধারণের মাধ্যম দিয়ে। দ্বিতীয়, আপনার স্বামীর বর্তমান যে আধুনিক যুগের চিকিৎসা ব্যবস্থা বাহির হয়েছে যৌন অক্ষমতা দূর করার জন্য, সেরকম কোনো ডাক্তারের কাছে যায়, এরকম যৌন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেয়ে আপনি আপনার স্বামীকে দেখাবেন। দেখানোর মাধ্যম দিয়ে আল্লাহ যদি ভালো করে দেয়, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেল, আপনি তার সাথে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তৃতীয় কথা, যে যদি আপনার স্বামীর চিকিৎসার মাধ্যম দেওয়ার পরেও, চিকিৎসা দ্বারাও যদি তার যৌন যে চাহিদা বা যৌন অক্ষমতা ঠিক না হয়, তাহলে পরে এই ক্ষেত্রে এবার আপনি আপনার স্বামীকে তালাক দিতে পারবেন বা আপনার স্বামীর সাথে আপনার সম্পর্ক ছেদ করতে পারবেন। ইসলাম এটার অনুমতি দেয়। আশা করি উত্তরটি জানতে পেরেছেন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।